আজকে আমি তোমাদের চিকেন কারি বানিয়ে দেখাবো একটু অন্যরকমভাবে। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা একদম স্কিপ করো না। আজকে আমি তোমাদের চিকেন রান্না করে দেখাবো আলু দিয়ে। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা তোমরা অবশ্যই সর্ষের তেল দিয়েই করবে। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দেব। দু টুকরো এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি। যখন ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে আসবে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এখানে আমি বড় মাপের একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কিন্তু রসুন দেবে তোমরা। এখানে আমি একটা রসুন খুব ভালো করে কুচিয়ে দিয়েছি। হালকা ভেজে নেব। তো দেখো হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দেব। এই রান্নাটা তোমরা অবশ্যই আলু দেবে। দিয়ে দেব চিকেন। বন্ধুরা, তোমরা যদি চাও এই রান্নায় পেঁপে দিতে পারো। পেঁপে কি করবে, বড় বড় করে কেটে দেবে আলুর সাথে। দিয়ে দিলাম চিকেন ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এর মধ্যে আমি একটা বড় মাপের টমেটো কুচিয়ে দিয়েছি। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি আঁচটা মিডিয়াম রেখে চিকেন আর আলু ভেজে নেব। তো এদিকে আমি ভালো করে ভেজে নেব। আর এবার আমি একটা মশলা তৈরি করে নেব। চলো তোমাদের দেখিয়ে দিই। এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো জলে গুলে কিছুক্ষণের জন্য রেখে দেব। তোমরা মশলা জলে গুলে এভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবে, তাহলে কি হবে, বাটা মশলার টেস্ট আসবে। বন্ধুরা, তোমরা তো চিকেন অনেকভাবেই রান্না করেছো। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও এই রেসিপিটি এইভাবে ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। আমি তোমাদের বললাম না যে একটু পেঁপে দেবে বড় বড় করে কেটে, আমি পেঁপেও দিই এই রান্নায় এভাবে করি যখন। আর গোলমরিচের গুঁড়ো দেবে, একটু বেশি করে দেবে গোলমরিচের গুঁড়ো, খুব ভালো লাগবে। তো দেখো এদিকে আমি কাজু বাদাম বেটে নিচ্ছি। তো কাজু বাদাম ভালো করে বেটে নিয়েছি। আর ওদিকে দেখো চিকেন খুব ভালো করে ভেজে নিয়েছি, চিকেন আর আলু একসাথেই ভেজে নিয়েছি। এবার যে মশলার পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। প্লেটে অনেকটাই মশলা লেগে রয়েছে, জল দিয়ে ধুয়ে সে জলটাও দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দেব, যাতে আলু আর চিকেন সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো দেখো জল ছাড়তে শুরু করেছে, এবার আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখো, পেজটিকে অবশ্যই ফলো করে রেখো। আর তোমরা কি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো? যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দেরি না করে আজকেই সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভালো ভালো রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তো দেখো ঢাকা সরিয়ে দিয়েছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ওদিকে দেখো আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা, আর তার সাথে দেব গোলমরিচ গুঁড়ো। আমি আগেই তোমাদের বললাম এই রান্নায় গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে দেবে। তো কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি। প্লেটে মশলা লেগে রয়েছে, জল দিয়ে ধুয়ে সেই জলটাও দিয়ে দেবো। আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়েছি ওয়ান টিস্পুন, যেহেতু আমার হাতের কাছে গোলমরিচের গুঁড়ো সামান্যই ছিল। তো তোমরা কি করবে, একটু বেশি করে দেবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু জল দেব না। বন্ধুরা, তোমরা হয়তো এই রান্নাটা এইভাবে করেছো, তো আমার যেই বন্ধুরা এই রান্নাটা এইভাবে কোনোদিনও করনি তাদের জন্য আজকের রেসিপি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দিয়ে দিলাম গরম জল। আঁচ বাড়িয়ে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ঘি, ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। মিশিয়ে নিলেই আমার রান্না একদম কমপ্লিট। রান্নাটা কমপ্লিট হওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে, তারপর গরম গরম সার্ভ করবে। রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে এটা আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো।
তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কি আমার পেজটাকে ফলো করেছো? যদি এখনো ফলো করে না থাকো তাহলে বন্ধুরা আমি বলবো দেরি না করে আজকেই ফলো করে রেখো। এরকম নতুন নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তো আজকে এই পর্যন্তই থাক, বাই।